কি বানাচ্ছ তুমি?
আমি একটা জিনিস বানিয়ে রেখেছি।
কি?
সেটা না একজনের পায়ে ভাঙা, তার আমি সার্জারি করিয়েছি, আর এখন না তার একটু রেস্ট চাই, তারপর না ওটা ড্রাই হবে আর তারপর শক্তিমান হয়ে যাবে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, কি বানিয়েছো একটু দেখাও,
সেটা
নাকি পরে দেখাবে?
হালকা একটু দেখাতে পারি, কিন্তু সেটা যেন ভেঙে না। বিড়ালটার একটা পা ভাঙা।
দেখাও। একটা বিড়ালের পা ভাঙা আর একটা বিড়ালকে কি জড়িয়ে ধরে আছে?
না, এটা বিড়াল না, এটা খরগোশ, খরগোশের বাচ্চা, আর এটা বিড়ালের বাচ্চা।
ও ও আচ্ছা। Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে সানডে, সকলকে হ্যাপি সানডে জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে মোটামুটি 11টার উপর হয়ে গেছে। সুমিত বেরিয়ে গেল স্নান করে, একদম সকালে ভাত খেয়ে বেরিয়ে গেল। নর্মালি ও সকালে কোনোদিনই ভাত খায় না, কিন্তু এখন যে কাজে ওকে যেতে হচ্ছে তো সেখানে গিয়ে ভাত খাওয়ার কোনো অপশান পাবে না, তার কারণ এত রোদের মধ্যে বাইরে বেরোতেই পারবে না। তো যার জন্য ওকে যেতে হচ্ছে। কালকেও গেছিলো এবং আজকে কালকে এসছে প্রায় বিকেল 5টা 5:30 মতো এসেছে। তারপর আবার ওখান থেকে বাড়িতে এসে খুবই শরীর খারাপ, কারণ আগের দিন বলছি এসি মানে অফিসে তো সেন্ট্রাল এসি, তো এত ঠান্ডা থাকে, সেখান থেকে ঠিক 4টের সময় বেরিয়েছে। 4টের সময় বেরিয়ে হট করে অফিস থেকে মানে ঠান্ডার মধ্যে থেকে গরমে বেরিয়ে একটা বিশাল মানে ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, সেই শরীর খারাপ নিয়ে কালকেও যেতে হয়েছে আমাদের মুকুন্দপুরে, কারণ কালকে আমাদের যে রেন্টে যিনি ছিলেন তিনি ছাড়লেন। আর আবার আমি তোমাদেরকে হয়তো বলেছিলাম, আমার চ্যানেলে কিছুদিন আগে অ্যাড দিয়েছিলাম, সো সেই অ্যাড দেখে একজন এসেছে আর কি, উনিও বোধহয় আইটিতে জব করে। তো কালকে এসে দেখে গেছে, ওনাদেরও পছন্দ হয়েছে। এবার ফ্ল্যাটটা মোটামুটি আমাদের ফ্ল্যাটটার বয়স হচ্ছে 10 বছর। আমাদের বিয়ের ঠিক 2 বছরের মাথায় আমরা ফ্ল্যাটটা বুক করেছিলাম, ঠিক আছে। তো ওই হিসাব মতো আমাদের 12 বছর, এই জুলাই এসে 13 বছর মনে হয় পূর্ণ হয়ে যাবে, না 12 বছর পূর্ণ হবে, যাই একটু কনফিউজড লাগছে। তো যাই হোক, আমাদের বিয়ের প্রায় 2-2.5 বছরের মাথায় ফ্ল্যাটটা বুক করা। তো সেই থেকে ফ্ল্যাটটা কোনো দিন এখনও পর্যন্ত রং করানো হয়নি, সাদা রং যেমন ওরা দিয়েছিল তেমনই ছিল। তো যাই হোক, ফ্ল্যাটের কন্ডিশনটা এখন খুবই খারাপ হয়ে গেছে, মানে অনেক জায়গাতে মানে ফুলে গেছে, অনেক কিছু হয়েছে। তো সেইগুলো এখন পুরোপুরি ঠিক করে পুরো কালার করে তারপরে ওদের আগে হ্যান্ড ওভার করা হবে। তো কালকেই থেকে ওখানে পুরো একজন মিস্ত্রি ওখানে মানে খুঁজে বের করে সে তাকে কাজে লাগানো হয়েছে, আজ থেকে কাজে লাগবে। তো আজকে ওকে যেতেই হবে, বারণ করলাম যে যেও না, শরীর খারাপ নিয়ে তো কথা তো শোনে না কারোরই, তো গেল। আর বললো যে যে জিনিসগুলো আমায় কিনতে বলেছি অ্যাকচুয়ালি সেগুলো দেখতে হবে আদৌ সেই জিনিসগুলোই ওরা দিচ্ছে কি না, তো তার জন্য যেতে হবে, তো সেই জন্যই আর কি গেল। এবার ওখানে খাওয়ার কি হয়েছে আমি কথা বলছি কিন্তু, তো ওখানে খাওয়ার অপশান তো প্রচুর আছে, কিন্তু সেই বেরোতে হবে দুপুরে, বেরিয়ে তারপর খেতে হবে। তো প্রথমে কালকে বলছিল যে ভাত খেয়ে যাব, করে দিতে পারবে, তখন আমি বললাম অত সকালে আমার পক্ষে তাড়াতাড়ি করে সম্ভব হবে না। তারপর ভেবে দেখলাম যে সত্যি কথা ভাতটা না করে দিলে দুপুরে কোথায় খাবে, আর দেখো যাই খেয়ে বেরো না না ভাতের একটা টান দুপুরবেলা থাকে, আর তুমি যদি সকালবেলা একটুখানি ভাতও খেয়ে বেরোতে পারো তুমি সারাদিনটা যা কিছু খেয়েও কাটিয়ে দিতে পারবে। তো এটা আমি আমার মা সবসময় বলতো যে যদি কোথাও যাস মনে করিস বাড়ি থেকে দুমুঠো হলেও ভাত খেয়ে যাবি, কারণ রাস্তায় যে কোনো কিছু খেয়ে নেওয়া যায়, কিন্তু ভাতটা বাড়ি থেকে খেয়ে গেলে এটা সুবিধা হয় আর কি। তো যাই হোক, সকালবেলা তাড়াতাড়ি করে উঠে আগে ভাত বসিয়েছি, তারপরে ডাল করেছি, আলু ভেজে দিয়েছি, টক দই ছিল আর বড়া ভেজে দিয়েছিলাম। তো এই দিয়েও সকালে একদম পেট টেট ভরে ও ভাত খেলো, আমরাও ভাত খেয়ে নিলাম। আজকে আর ব্রেড আনলো, কিন্তু আর ব্রেড করিনি কিছু। তো যাই হোক ওই সব খেয়ে গেল। আর রুটি কিনে নিয়ে আসলো, আমি বললাম রুটি নিয়ে আসো, রুটি তরকারি কলা নিয়ে চলে যাও, তাহলে ফ্ল্যাটের নিচে বসেও বা দুপুরে খেয়ে নিতে পারবে। তো আজকে যেহেতু কাজ হবে তো যাবে জানি না, হয়তো এখান থেকেও দক্ষিণেশ্বর যাবে, দক্ষিণেশ্বর থেকে মেট্রো করে গড়িয়া, আর গড়িয়া থেকে তো একটুখানি টোটোতে করে আমাদের ফ্ল্যাট। তাই ওর বললো খুব একটা কষ্ট হচ্ছে না, কারণ এখান থেকে দক্ষিণেশ্বর যেটুকু যেতে তারপরে তো মেট্রো এসেই থাকছে, তো অসুবিধা হচ্ছে না অতটা। তো এই আর কি, সকাল থেকে এতটা ব্যস্ততার মধ্যে দিন গেছে। আর আমাদের যখনই যারা রেন্টে আসে তারা ঠিক এমন টাইমেই ছাড়বে যখন কোনো একটা প্রবলেম চলছে। এর আগেরবার যে ছেলেটা এসেছিলো সে তখন করোনার মধ্যে হঠাৎ যখন অফিস থেকে সবাই বলে দিল যে অফিসে আসতে হবে না, ওয়ার্ক ফ্রম হোম করতে হবে, তো তখনও ওই সময় বাড়ি চলে গেল। তো সেই সময় করোনার মধ্যে ছেড়ে দিয়েছিল, সেই সময় তো আমরা যেতেও পারিনি। আমাদের ফ্ল্যাটটা মানে প্রায় অনেক মাস পড়েছিল, ভাড়াও দিয়ে উঠতে পারিনি। তখন এত ফোন আসছে, এত ফোন আসছে, কি বলবো। তখন শুধু ফোন আসছে ডাক্তারদের, নার্সদের ফোন আসছে যে ফ্ল্যাট চাই, ফ্ল্যাট চাই, কিন্তু আমরা তো ফ্ল্যাট দিতে, আমরা বলছি আমরা কী করে যাবো, আমরা যেতে পারছি না, কারণ আমাদের কাছে তো পার্সোনাল গাড়ি নেই। তো আমরা ফ্ল্যাটটা ফেলে রেখেছিলাম বহু মাস আর কি পড়েছিল। কিন্তু তখন এত ডিমান্ড, মানে কি বলবো, সেই সময়টায় মানে ডাক্তার নার্স এদের ডিমান্ড আরও বেশি হয়ে গেছে। তো সব চাকরির তো আর ওয়ার্ক ফ্রম হোম হয়নি, IT industry এরা ওয়ার্ক ফ্রম হোম করে দিয়েছিল, কিন্তু এরকম কিন্তু আমরা যেতে পারিনি সেই সময়টা।
প্রায় 6-7 মাস ফ্ল্যাটটা পড়েছিল। এবার দেখো এই যে ছাড়লো, দুদিন আগেও বলছে ছাড়বো কি ছাড়বো না আমি নিজেও জানি না, আর একটা কি ইয়ে হবে, কি যেন একটা ইন্টারভিউ হবে যদি আমাকে আবার কলকাতায় দিয়ে দেয়। তো যাই হোক, আমার এই যারা নতুন আসবে ঠিক হয়েছে, তো তারা আমার চ্যানেল থেকেই আসছে আর কি, মানে আমার চ্যানেলের ভিডিও দেখেই আসছে। তো আমরা না ওকে না করতে পারছি না একে ফাইনাল করতে পারছি। তো যাই হোক, এমন দিনেই তারপর ছাড়লো যেদিনে সব থেকে বেশি হিট হচ্ছে কালকে আর আজকে, এই দুটো দিন। তার মধ্যে আগের দিন অফিস থেকে বেরিয়ে শরীর খারাপ করে গেছে। তো আমার তো একটা সারাক্ষণই টেনশান হতে থাকে, একটা মানুষের ওপর সমস্ত কিছু, দুটো বাড়ি নির্ভর করছে। তো যাই হোক, মানে এই নিয়ে কালকেও খুব ঝগড়া হয়েছে, আজকে আর কিছু বলিনি, যা পারছে করছে, কারণ বলেও লাভ নেই, কথা শুনবে না। তো গেল, এখন খাবার টাবার সব করে গুছিয়ে দিলাম, খেয়ে টেয়ে গেল, টক দই খেয়ে গেল, নুন চিনির জল করে দিলাম, আর একটা এমনি জল দিলাম, তো সব তো করে নিয়ে গেল। এবার দেখা যাক কী হয়। আর আমি আজকে চিকেন রান্না করছি, সকালে তো এক পাট রান্না হয়ে গেছে, ভাত ডাল আলু ভাজা বড়া ভাজা সব করেছি। আর দুপুরে নর্মাল চিকেন আর ভাত, আর রাত্রে আমি একটু জল ভাত রেখে দেবো। আমার এই গরমে না কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, মানে চিকেন ফিকেনও আমার খেতে ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে জল ভাত খাই। আর সুমিতের কি, সুমিত হাজার বললেও জল ভাত খাবে না কিছুতে না। আমি সেটাই বলছিলাম যে জল ভাত খেতে পারো, কত উপকার, তুমি একটা দিনে খেতে পারো না, না খাবে না। তো যাই হোক, তো চলো আমি দেখে নিই আমার চিকেনটার কী অবস্থা হয়েছে এখন। আর ছেলে সকালবেলা আঁকতে গেছিলো। সমৃদ্ধ পড়ে নে রে, তুই পড়ার টাইমটাকেই নষ্ট করছিস।
মা কি করবো? ও মা, তুমি বলো না।
ইংলিশ লিটারেচার কালকে কিন্তু লিখতে দিয়ে রেখেছিলাম, ঠিক আছে? ওগুলোকে পড়, ম্যাম যে কোশ্চেনগুলো লিখিয়েছে ওগুলো পড়,
ও মা, তুমি তো লিখতে বলেছিলে তাই না? তুমি তো পড়তে পারোনি।
পড়ে নে, নাহলে পারবি না। তো যাই হোক, আগে তো পড়বি তারপর তো লিখবি।
তাই লিখতে
তো যাই হোক, চলো পরে আসছি, অনেক কথা বললাম, এখানেই প্রায় 7 মিনিট হয়ে গেল, তো পরে আসছি।
VEHICLE।
এই হচ্ছে চিকেন। কালকে আমাদের কোয়ার্টারের গাছে প্রচুর আম হয়েছে। এবার কালকে গেছিলাম আমি, দেখলাম এত আম হয়েছে গাছটাতে, চিন্তা করতে পারবে না। তো এই সব এর মধ্যে আম আছে, কালকে নিয়ে এসেছে, তো এর মধ্যেও আম আছে। আর পাশের বাড়িতেও কালকে আম দিলাম।
পটলগুলো না আনলেই শুকিয়ে যাচ্ছে, পটলগুলো কালকে কিছু একটা করে ফেলতে হবে, পটলগুলো আনলেই শুকিয়ে যাচ্ছে। কত কি করবো আর রান্না, সবসময় গরমে পারা যাচ্ছে না। নিরামিষ রান্না দেখবে অনেকটা তাড়াতাড়ি হয়, কিন্তু আমিষ রান্না করতে গেলেই টাইম লাগে, ঠিক আছে? মানে নিরামিষের যে কোনো কিছু খুব তাড়াতাড়ি একটু ধুয়ে নিলাম হয়ে গেল, কিন্তু তুমি যখনই মাছ মাংস করতে যাবে সেটাকে খুব ভালো করে ক্লিন করতে হবে, খুব ভালো করে ম্যারিনেট করতে হবে, সব কিছু করতে গিয়েই তো টাইম চলে যায়। তারপরে রান্না করতে গেলে তাকে সেদ্ধ করতে গেলেও প্রচুর টাইম লাগে, তো সব মিলেই টাইম যায়। যার জন্য আমিষ রান্না করাটা অনেক বেশি সময় সাপেক্ষ। আর তোমার আমিষ রান্না করে তোমার কিচেনটাকেও ডিপ ক্লিন করতে হবে, একদম গরম জল দিয়ে ভালো করে চারিপাশ পুছতে হবে। তো এই করতে গেলেই অনেকটা টাইম বেরিয়ে যায়, যার জন্য আমিষ রান্নাতে একটা রান্না করতে গেলেই তোমার 2 ঘন্টার ওপর টাইম লেগে যায়। তো চলো বাইরে দেখো কি অবস্থা, এখন টোটাল podium টা রোদ পড়ছে। সকালবেলা থেকে ওই দিকটা পুরো, ওই দিকটা, ওই সাইডটা পুরো ছাওয়া থাকে, এই দিকটা রোদ পড়ে। আর এখন 12টার কাছাকাছি তো সূর্য পুরোপুরি মাথার ওপর, এখন টোটাল podium টাতে রোদ পড়ছে। দেখো এই দুপুর 12টা নাগাদ সমস্ত গার্ডেন ফ্ল্যাটে রোদ পড়বে সব জায়গাতে, কারণ সূর্য এখন পুরো মাথার ওপর সোজাসুজি থাকে, সব জায়গাতে রোদ পড়বে। রান্নাবান্না আমি কমপ্লিট করে নিয়েছি, এবার ক্লিনিংয়ের কাজ চলছে আর কি। তো আজকে যেহেতু চিকেন রান্না হয়েছে না, তো চিকেনের দিন সম্পূর্ণ মানে গ্যাস স্টভটাকে পুরোপুরি মানে আগে ভালো করে পুছে নিই সার্ফ জল দিয়ে, তারপরে বারবার করে পুছতে হয় যাতে তেল ভাবটা একদম না থাকে। তো কিচেনে দেখবে তেল ভাবটা থাকলে যেন কেমন বিরক্ত লাগে, তাই জন্য বারবার এটা ক্লিন করতে হয়। যেদিন নিরামিষ থাকে সেদিন একবার দুবার করলেও হয়ে যায়, কিন্তু আমিষের দিন বেশ কয়েকবার করলে সেই ভাবটা যেন কাটে। তো যাই হোক, এখানে আমি ইন্ডাকশানগুলোকেও করে নিচ্ছি।
তো মোটামুটি এখন অনেকক্ষণই জানলাটা খুলে রেখেছিলাম, এবার আস্তে আস্তে সব বন্ধ করে দিচ্ছি। তবে আমরা যখন অনলাইন থেকে পর্দাটা নিয়েছিলাম বুঝতে পারিনি পর্দাটা এতটা পাতলা, এর তলায় তোমার কাপড় দিয়েও নেওয়া যায়, কিন্তু ভেবেছি যে এই পর্দাটা চেঞ্জ করে নেব। চেঞ্জ করে নেব মানে এই পর্দাগুলো শীতে টাঙাবো, তখন রোদের দরকার হয়, আর গরমের সময়ের জন্য অন্য টাইপের পর্দা কিনবো যাতে এরম আলো না ঢোকে, তো সেটা সব থেকে বেটার হবে।
এখন বিকেল হয়ে গেছে, আর এই যে সমৃদ্ধ একা ঘুরে বেড়াচ্ছে, এখন ওর বন্ধু টন্ধু কেউ আসেনি, এই যে ঘুরছে একা একা। podium এ সব সূর্যমুখী ফুল ফুটেছে, সূর্যমুখী তো মনে হয় এগুলো। যেন কেউ আসেনি, বেচারা বোর হচ্ছে।
তো এবার তোমাদের আমি আমার কলকাতার ফ্ল্যাটের মানে ইয়েটা শেয়ার করছি। কলকাতা ফ্ল্যাটের যে কাজ চলছে, আজ থেকেই কাজ স্টার্ট হয়েছে। তো ছেলেগুলোকে বেশ ভালো পাওয়া গেছে জানো তো, দূর থেকে না এত একটা জিনিস ম্যানেজ করাটা খুব টাফ হয়ে যায়। তারপর যাদের ওপর বিশ্বাস করে দেবে তারা কতটা সৎ অসৎ এটা বোঝাটা খুব মুশকিল হয়ে যায়। তো যেহেতু দূর থেকে আমাদের এই জিনিসটা ম্যানেজ করতে সত্যিই খুব অসুবিধা হয়। তো এই 10 বছর ফ্ল্যাটটার বয়স, ততদিনে কিন্তু রেনোভেট সেভাবে কিছুই করা হয়নি, দু একবার শুধু গ্রিলগুলোকে মানে ক্লিন করিয়ে গ্রিল রং করানো হয়েছিল। তো যাই হোক, এবার আমরা একেবারে ফ্ল্যাটটাকে নতুন করে করে নিচ্ছি, মানে ধরতে পারো সবই একদম ঠিকঠাক করে নিচ্ছি, যে কোনো যে যে প্রবলেমগুলো হয়েছিল। ধরো এই টয়লেটটাকে প্রথমে অনেক বড়, ভেতরের টয়লেটটা অনেকটা বড়, তোমরা বুঝতে পারছো কি না জানি না। তো এই টয়লেটটার ভেতরটা কিন্তু তখন আমরা মানে ভেবেছিলাম যে হাফ বের করে ঠাকুরঘর করব, কারণ আমরা তখন থাকবো চিন্তা করেছিলাম সেই জন্য। তো সেই জন্য ওই টয়লেটটা কিন্তু পুরোপুরি মানে রেডি করা ছিল না। তো সেটা আজকে এখন ঠিক করা হলো। আর ঘরগুলোকে দেখছো তো সব কিছু ঠিক করা হচ্ছে। অনেক জায়গায় পুট্টিগুলো নষ্ট হয়ে গেছিলো, সেই পুট্টিগুলোকে ফেলে দিয়ে নতুন করে সমস্ত আবার পুট্টি দিয়ে তারপর কালার করা হবে। আর মেঝেগুলোকে বোধহয় অ্যাসিড ওয়াশ না কি বলে সেই সব করা হবে। টয়লেটটাকেও তাই করা হবে সব কিছু। আর স্লাইডারগুলোর নিচে যে চাকা মতো থাকে সেগুলোও নষ্ট হয়ে গেছে, ওগুলোকেও ঠিক করা হবে। তো সব কিছু ঠিক করা হবে, করে নিয়ে তারপর আবার 15 তারিখ থেকে নতুন করে ভাড়াটিয়া আসবে, মানে নতুন ভাড়াটিয়া আসবে। তো এই তো দেখতে পাচ্ছ। আর এই ফ্ল্যাটটার কথা অনেকেই হয়তো জিজ্ঞেস করেছিলে যে এটা কোথায়, বা এটা হচ্ছে মুকুন্দপুর নয়াবাদে, যেটা একদম আর এন টেগর থেকে 10 মিনিটের হাঁটা পথ। তো এটা আমি আগেও শেয়ার করেছি আমার ভিডিওতে, তো তোমরা হয়তো দেখে থাকবে অনেকেই। আর এই হচ্ছে কিচেন, তো সব কিছুই ক্লিন ট্লিন করা হবে। তো চলো আজকের মতো সকলকে টাটা।